গুড মর্নিং অল ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সকাল সকাল ক্যামেরাতে এলাম না, বাসা খুব মনটা খারাপ, কেননা ছেলে মেয়েকে নিয়ে থাকি, বেশ ভালোভাবেই সংসারটা চলেই যাচ্ছে। দেখো পুকুরে কিছু মাছ আছে, কি বলবো আর, খুবই মন খারাপ, কেননা দেখো একদমই জল কমে গেছে, ওই মাছগুলো না সব বগলা খাচ্ছে, সাপ ধরে ধরে খাচ্ছে, বড় মাছগুলো মরে মরে ভেসে যাচ্ছে। তাই সকাল সকাল এসে পুকুর পাড়ে বসছি আর ভাবছি যে এই মাছগুলোকে কী করা যায়, কোথায় রাখা যায়। জলটাও এক একদমই শুকিয়ে যাচ্ছে। ভাবলাম আর এইবারে জলের মানে এই পুকুরটা জল শুকিয়ে গেছে যখন, মাছগুলো অন্য কোথাও রেখে আর পুকুরটা কাটবো, কাটলে হয়তো পুকুরটা একটু পরিষ্কার হয়ে যাবে আর বড় হয়ে যাবে। তাই সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। তো আর কি আর বলবো, মানে মাছগুলো দেখো একদমই জল শুকিয়ে গেছে, উপরে দেখো এই সকাল সকাল দেখো রোদের এত মানে এতই গরম পড়ছে, কিছু বলার নেই। এ দেখো সকালের আবহাওয়াটা দেখে নাও। এমনিও সকাল সকাল আবহাওয়া আমার ভালো লাগে, তাই এই সকালে এসে এই পুকুর পাড়ে বসেছি। তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। আর সকাল সকাল কারা ওঠো, কেননা যেহেতু আমার গ্রামে বাড়ি, তাই আমরা সকাল সকাল উঠি। আর উঠেই পুকুরটা দেখে মনটা খুবই খারাপ, মাছগুলো এতই ছটফট করছে রাত্রে। দেখো জলটা একদম কাদানি হয়ে গেছে, একদম কাদা যাকে বলে। বাস ওঠেই বসে গেলাম, ছোট করে একটা ব্লগ দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা তো আমার বাড়ি, তোমরা জানো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে। আর কার কার পুকুরে কি বলে জল শুকিয়ে গেছে বা মাছ নষ্ট হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। রোদের যে প্রতাপ, দেখো মাছগুলো ঘাই দিচ্ছে, অনেক ছটিয়ে মরে যাচ্ছে, ভেসে যাচ্ছে এরমভাবে। জলের খুবই পরিস্থিতি খারাপ। আর আমি সকাল সকাল বসে বসে ব্রাশ করছি আর তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করছি। ওকে ফ্রেন্ড, ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে আসছি।